অনেকদিন অনেকদিন হইলো গ্রামে যাওয়া হয় না, গ্রামের একটাই পাইলাম পরিবেশ আর আম গাছ।
পিয়াল চলো, ঝর্ণা ছাড়া রোদ্রে বোঝা যাইতেছে না আপু ভাইয়ারা। খুব সুন্দর একটা জায়গা। এই যে আমি আমি ভিজা গেছি গা পুরা, অনেক ওসা। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজও একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। আজকা তিনশো বছরের পুরনো বাড়ি দেখবো, তোমাদেরকেও আশেপাশে দেখাবো। ভিতরে কাজ চলতেছে, ভিতরে যাইতে পারবো না, তে এখন যাব। কিন্তু আজকে প্রচুর রোদ, অসুস্থ হয়ে গেছি কিন্তু আমি, তারপর হাসি মুখ। তো পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা।
আমি তো শুধু ছবি তোলা নিয়ে ব্যস্ত, আন্টির সাথে আমি ভিডিও তো আসতে পারতেছি না।
হ্যাঁ, ছবি তোলার ব্যস্ত, সবসময় ছবি তুলতে থাকি না বুবলি।
হুম
তো যাই হোক, এখন আমরা চলে যাব না।
হুম
ও মনে হয় ঘুরতেছে বাড়িটা, রাজার বাড়ি তো রাজার মতোই না, দাঁড়ায় রয়েছে। খুব সুন্দর বাড়ি। বুবলি বলো,
রাজবাড়ি দেখতে আসলাম আন্টিকে নিয়ে, অনেকদিন অনেকদিন হ্যাঁ রাজবাড়ি দেখতে আসলাম আন্টিকে নিয়ে, অনেকদিন আসবো আসবো আসা হয় না, আজকে আসা হলো।
জোরে জোরে বলো। রাজ
অনেক পুরানো বিল্ডিং, এখানে শুটিংও হয়।
অনেক সুন্দর বিল্ডিং আপু ভাইয়ারা, রাজবাড়ি। বুবলির অনেক শখ এই রাজবাড়িটা দেখার জন্য, তো বুবলিরে নিয়ে আসলাম, রাজবাড়িটা দেখাইতেছি।
কত সুন্দর রাজবাড়িতে আসছি আজকে আমরা।
অনেক সুন্দর পুরানো রাজবাড়ি, কত বছর হইব?
অনেক বছর, অনেক বছর।
তিনশো তিনশো চারশো বছর আগের বাড়ি এইটা, জমিদার বাড়ি।
এটা জমিদার বাড়ি, হুমায়ুন সাহেবের বাড়ি।
এই বাড়িতে নায়ক নায়িকারা শুটিং করতো, শুটিং হইতো সব সময়। কিন্তু এখন আমাদের জন্য এই জায়গাটা খুইলা দিছে, কিন্তু জায়গাটা দেখার মতো ছিল, এখন আর এই জায়গা আগের মতো নাই না বুবলি?
সুন্দর নাই, হ্যাঁ গাছপালা নাই।
তো যাই পুরা পুরা বাড়িটা আমরা দেখাই ঘুরা ঘুরা। আপু ভাইয়ারা, এই যে আশেপাশে বড় বড় অ্যাপার্টমেন্টগুলি এই জমিদার বাড়ির এই জায়গা, তো এই জায়গা বিক্রি করে দিছে। এইখানে হাজারে হাজারে বিল্ডিং হয়েছে, এটাই জমিদারের জায়গায়। সেই আমলের থেকেই বিক্রি শুরু করছে, শুধু সামানটুকু রাখছে, পুকুর আর হইলো পিছে, তারপরে আম গাছ আছে, এই জায়গাটুকুই খালি রাখছে, আর কোনো জায়গা নাই। তো এখন এই বাড়িটারে এত বছর আটকায় রাখছিল, তো এখন খোলা, অনেক লোকজন আসা যাওয়া করে। তা আমরাও গেলাম, কিন্তু এটাই ঢুকতে পারি নাই কখনো। তো এই যে আজকে আমরা গেলাম। আজকে আইসা দেখি অনেক বাচ্চারা গায়ে গোসল করে, এখানে আমার নাতিও গোসল করলো। তারপরে আশি দশকের নাটক সিনেমাগুলা এই জায়গাটাই হইতো, সেই আগের জিনিসগুলো এখন আর নাই। কি করছে বুবলি? দেই হলোই। বুবলি একটু গোসল করো না, বুবলি একটু গোসল করো, পা ভিজাইব। কি ছবি তুলবা?
ভিডিও করেন।
ও
কি টলটলা পানি,
কি টলটলা পানি। রাবির মা পিছলা পড়ো না কিন্তু,
না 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 মা গো, ওটা
পিছলা আছে বলে পড়ে যাবেন। আর তুমি বোতল বোতল দিছো কেন? সাঁতার জানো না দেখা? হ্যাঁ আরে বুবলি নামো না তুমি আজকে কাপড় আনো না কেন?
সাঁতার শিখাইতেছে কেন?
আর ওই যে ওরে সাঁতার শিখাইতেছে।
আমার ছেলেটা পারে না।
কি সুন্দর পানি টলটল করতেছে। এই পাশটা আবার দেখা যায় রেলগাড়ি যাওয়াটা।
অনেকদিন অনেকদিন হইলো গ্রামে যাওয়া হয় না। গ্রামের একটাই পাইলাম পরিবেশ, আর আম গাছ যেহেতু আছে।
আম গাছ, আমের সিজন না,
হ্যাঁ, বিষয় আম নাই, ডান্ডা আছে, ডান্ডা।
আম নাই, সিজন নাই আমের। আম খাই।
আরে তোর দাদি তো তুমি কি গুপ্ত ধন খুঁজো?
আমরা এই ভাইয়া চিন্তা লই যাবো।
হ্যাঁ, একটু মাটি করে সোনা পাইবা।
চাইলে স্বর্ণ আছে এদিকে। ইয়েস,
মাটির নিচে পাইবি।
মাথা নষ্ট হওয়ার মতো রৌদ্র। তো আম গাছতলা আমরা এসে একটু বসলাম, জিরাইলাম। তো ভিতরে যাইতে চাইছিলাম, রাজকীয় জিনিসগুলো আছে, খাট পালং, রাজকীয় সিঁড়ি, সেটি দেখতে দিল না। ভাইয়ারা বলতেছে আপা ভিতরে কাজ চলে। তো এখন আমরা চলে আসব।